আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি ভাইদেরকে সবাইকে অভিনন্দন জানাই এবং তাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, ধন্যবাদ দেই যে এত সুন্দর একটি প্রোগ্রাম তারা করেছেন। আমরা গত কয়েকদিন ধরে বিষয়টা নিয়ে দেখতে পাচ্ছিলাম যে বিভিন্নভাবে গোয়েন্দা রিপোর্ট এসেছিল যে এদেরকে উপর ভর করে বিশেষ করে স্বৈরাচারের দোসরেরা রাজপথে নেমে আবার নতুন করে তারা বিশৃঙ্খলা করতে পারে, কিন্তু আমরা দেখেছি তারা সেই চান্স পায় নাই এবং অত্যন্ত সুন্দরভাবে হাজার হাজার তৌহিদি জনতা রাজপথে নেমে তারা মাজলুমদের পক্ষে স্লোগান দিয়েছেন, তারা জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছেন, প্যালেস্টাইনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলেছেন এবং বিশেষ করে ইসরায়েলের হানাদার বাহিনী এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধেও তারা কথা বলেছেন। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি ভাইরা যারা আজকে রাজপথে নেমে মাজলুমদের পক্ষে স্লোগান দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সেলুট দেই, তাদেরকে ধন্যবাদ দেই এবং ভবিষ্যতেও নির্যাতিত মানুষের পক্ষে তারা যেন এভাবেই দাঁড়াতে পারে। বিশেষ করে আমি বেশি ধন্যবাদ দেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। আমরা জানি বর্তমানে বাংলাদেশের সর্বমহলে একজন গ্রহণযোগ্য তিনি আলেম, তিনি নিজেও উপস্থিত হয়েছেন এবং জোরালো ভাষায় তিনি বক্তব্য দিয়েছেন ইসরায়েলের হানাদার বাহিনীদের বিরুদ্ধে এবং বিশেষ করে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আমার এই দেশ নিয়ে যেন ভারত ষড়যন্ত্র করতে না পারে, মুসলমানদের ওপর অন্যায় অত্যাচার করতে না পারে, সেই ব্যাপারে তিনি তার অবস্থান ব্যক্ত করেছেন। এবং আমরা জানি বাংলাদেশের একটা যে বিশাল এক ফেতনা, কাদিয়ানি ফেতনা, পরিষ্কারভাবে তিনি বলেছেন সেই কাদিয়ানিদেরকেও কাফের ঘোষণা করার জন্য বাংলাদেশের সকল মতের সকল পথে আমরা যারা মুসলিম হিসেবে দাবি করি, নব্বই পার্সেন্ট মুসলমান আমাদের একতাবদ্ধ হয়ে কাদিয়ানিদের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে, এই ব্যাপারে তিনি মেসেজ দিয়েছেন। সুতরাং হাজার হাজার তৌহিদি জনতা যারা প্লেকার্ড হাতে নিয়ে এসেছিলেন, ডক্টর ফয়জুল হক ভাই চমৎকারভাবে বললেন যে নেতানিয়াহুর গালে যারা জুতো মেরেছেন, নরেন্দ্র মোদীর গালে যারা জুতো দিয়ে চপটাঘাত করেছেন, সেই ডোনাল্ড ট্রাম্পের গালে যারা জুতো মেরেছেন, এই দৃশ্যগুলো দেখে সত্যি আমাদের ভালো লেগেছে। সুতরাং আজকের এই প্রোগ্রামের দ্বারা সত্যি তারা প্রশংসার দাবিদার এবং তাদের আমরা সেলুট দেই, ধন্যবাদ দেই, ধন্যবাদ পাওয়ারই তারা দাবি রাখে বলে আমি মনে করি। কিন্তু একটি বিষয় দেখার পরে আমার কাছে কিছু দৃষ্টিকটু মনে হয়েছে। আমি দেখতে পেরেছি আজকের সমাবেশে কিছু একটি জায়গায় দু একটি জায়গায় বিশৃঙ্খল কিছু ঘটনা আমরা দেখলাম। কিছু সুন্নি নাম দিয়ে দেখলাম যারা মাথায় টুপি দিয়ে, যারা মাথায় পাগড়ি রয়েছে, মুখের মধ্যে দাড়ি রয়েছে, অথচ তারা সমাবেশের পাশেই প্রকাশ্য দেবালোকে বেরি টানছেন, তারা ধূমপান করছেন, অথচ মাথায় টুপি মুখের মধ্যে দাড়ি নিয়ে নাম দিয়েছেন সুন্নি, অথচ আপনি রসুলের দাড়ি টুপিকে অসম্মান করে প্রকাশ্য দেবালোকে আপনি ধূমপান করছেন, সেখানে সিগারেট খাচ্ছেন। এই বিষয়টি দেখে আমি নিজে মনে কষ্ট পেয়েছি এবং আমি মনে করি এটার দ্বারা সুন্নিয়তের সুনাম হয় না। আসলে সুন্নিয়ত দাবি করছি আমরা, কিন্তু সুন্নিয়ত বলতে আমরা কি বুঝি? রসুলের পরিপূর্ণ আদর্শ যারা লালন করি, যারা পালন করি, এরাই তো সুন্নিয়তের দাবিদার হওয়ার কথা। কিন্তু আমি সুন্নিয়ত দাবি করে যদি প্রকাশ্য দেবালোকে ধূমপান করি, মাথায় টুপি মুখে দাড়ি রেখে ইসলাম এবং শরিয়া বিরোধী কাজ করি, এর মাধ্যমে কিন্তু সুন্নিয়তের দুর্নাম হয়।
আমি এখানে পরিষ্কার করে বলি, আমি সবাইকে দোষারোপ করছি না সাগর ভাই, আমি কিন্তু সবাইকে ধন্যবাদ দিয়েছি, কিন্তু দুই একজন বিশৃঙ্খলভাবে এটা যারা করেছে, আমি মনে করি এটা করার মাধ্যমে পুরো প্রোগ্রামের যে লক্ষ্য তৌহিদি জনতা ওখানে এসেছেন তাদের উপরে কিন্তু এর ইফেক্টটা পড়বে। সুতরাং আমি মনে করি এটার দ্বারা ভবিষ্যতে এই সুন্নি ভাইরা যদি প্রোগ্রাম করেন, এটা আরো জোরালো কঠোরভাবে দেখা উচিত যেন এরকম দুই চারটা বিশৃঙ্খলা ঘটনা না ঘটে। এবং আমি প্রশাসনকে ধন্যবাদ দিই, যেভাবে বলা হয়েছিল যে গোয়েন্দার রিপোর্ট রয়েছে স্বৈরাচাররা এই সুযোগে তারা মাঠে নামতে পারে। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে এরা বিভিন্ন নাম দিয়ে রাজপথে নামতে চেয়েছেন। তারা কখনো শ্রমিক লীগ নেগে সেজে সেজে রাজপথে নেমেছেন, কখনো হিজড়া লীগ সেজে নেমেছেন, কখনো শ্রমিক লীগ, কখনো হিজড়া লীগ, কখনো হিন্দুদের আকার ধারণ করে নেমেছেন। সুতরাং তারা বিভিন্নভাবে বিভিন্ন আকৃতি দিয়ে রাজপথে নেমে বিশৃঙ্খল পরিবেশ কিন্তু তৈরি করার চেষ্টা করেছে। সুতরাং একটা সন্দেহ ছিল যে এই যে সুন্নি জামাতের মধ্যে তারা ঢুকে বিশৃঙ্খলা করতে পারে, প্রশাসন যেভাবে এটা জোরালোভাবে এটাকে প্রতিরোধ করেছেন, সুতরাং প্রশাসনকেও ধন্যবাদ দেই। পাশাপাশি সুন্নি ভাইরা যারা এই প্রোগ্রামের নেতৃত্ব দিয়েছেন তারাও এই বিষয়টি টিকেল দিতে পেরেছেন, এই জন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তবে আমরা দেখেছি বিশৃঙ্খল দু একটি ঘটনার ভেতরে সুন্নি জামাতের নাম দিয়ে ব্যানার দিয়ে অনেকে আবার কিন্তু মিছিল করেছেন জামাত ইসলাম শিবিরের বিরুদ্ধে, যে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, তারপরে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এরকম কিছু স্লোগান কিন্তু বিশেষ করে গতকালকে চট্টগ্রামে কিছু জায়গায় হয়েছে। সুন্নিয়তের নাম দিয়ে এমন ঘটনা তারা ঘটিয়েছেন। তার মানে বোঝা যায় যারা ফিলিস্তিনের প্রোগ্রামের নাম দিয়ে জামাত এবং শিবির বা বিএনপির বিরুদ্ধে স্লোগান দেবেন, তাহলে বোঝা যায় এরা কিন্তু স্বৈরাচারের দোসর। তার মানে বোঝা যায় বর্তমানে বাংলাদেশ নিয়ে এবং আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য ছিল, আমি এই জায়গায় একটা কথা পরিষ্কার করে বলি, এই জাতীয় ঐক্যর ভেতরে ফাটল ধরানোর কিন্তু ষড়যন্ত্র আগেও ছিল, এখনও চলছে, সামনেও আরও এই আকার বিশাল আকার ধারণ করতে পারে বলে আমি মনে করি। বিশেষ করে জামাত ইসলাম বিএনপি, আমরা নতুন করে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কিন্তু বিভিন্নভাবে মিডিয়াতে অপপ্রচার চালানো হচ্ছে, অনেকে প্রমাণ করার চেষ্টা করছেন, প্রকাশ্য লেখালেখি করছেন যে জামাত ইসলাম ভারতের খপ্পরে পা দিয়েছেন, রর খপ্পরে পা দিয়েছেন। আমি আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির যদি রর দালালি করতো, ভারতের দালালি করতো, তাহলে তাদের নেতৃবৃন্দুর ফাঁসির দড়িতে ঝোলা লাগতো না, তাহলে তাদের দলের নিবন্ধন হারাতে হতো না, তাহলে তাদের দলের প্রতীক হারাতে হতো না, হাজার হাজার নেতা কর্মী তাদের মৃত্যুবরণ করতে হতো না, শহীদ হতে হতো না, ঘর বাড়ি ছাড়তে হতো না। সুতরাং একটা কথা পরিষ্কার করে বলি, এই বাংলাদেশে অনেক ওলামাই কেরাম আমরা দেখেছি স্বৈরাচার হাসিনার আমলে অনেকে হাসিনাকে কাছে বসে রেখে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, অনেকে কওমি জননী বলেছে, অনেক আলেম ওলামা স্বৈরাচারের দোসরগিরি করেছে। সুতরাং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বাংলাদেশের অনেক আলেম ভারতের খপ্পরে পড়তে পারে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির কখনো ভারতের খপ্পরে পড়বে না, রর খপ্পরে পড়বে না, ভারত এবং রর দালালি করবে না। তার কারণ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের জন্মই হয়েছে বাংলাদেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করার জন্য, ভারত এবং অন্যান্য বৈদেশিক শক্তির হাত থেকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। সুতরাং এই যে বিভিন্ন দলকে বিভিন্নভাবে ট্যাগ লাগিয়ে আমাদের একটা জাতীয় ঐক্যের ভেতরে ফাটল ধরনের চেষ্টা করা হচ্ছে।